But in your hearts revere Christ as Lord. Always be prepared to give an answer to everyone who asks you to give the reason for the hope that you have. But do this with gentleness and respect, keeping a clear conscience.
বরং খ্রিস্টকে তোমাদের অন্তরে প্রভু হিসাবে স্থান দাও। তোমাদের আশা ভরসা সম্বন্ধে যদি কেউ প্রশ্ন করে, তবে তাকে উত্তর দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থেকো, কিন্তু এই উত্তর নম্রতা ও ভক্তির সঙ্গে দিও।
স্বর্গীয় পিতা, আজকের বাক্যের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু যিশুর নামে আমি তোমার কাছে আসি। প্রভু, আমাকে আরও তোমার মতো করে তোলো। দয়া করে এমন যে কোনো আচরণ বা চিন্তাভাবনা থেকে মুক্তি দাও যা তোমার চরিত্র বা মানুষের প্রতি তোমার হৃদয়কে প্রতিফলিত করে না। আমাকে সাহসী, সাহসী এবং সাহসী করে তোলো, কিন্তু আমাকে নম্র, দয়ালু এবং ভদ্র রাখো। আমার জীবনযাত্রা যেন তোমার আশা এবং ভালোবাসাকে প্রতিফলিত করে, এবং যখন সুযোগ আসে তখন আমাকে প্রকৃত আনন্দের সাথে আমার বিশ্বাস ভাগ করে নিতে সাহায্য করো। এই প্রার্থনা যিশুর নামে চাই, শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen.